বিসমিল্লাহির রহমানির রহিম। গণতন্ত্র একটি রাষ্ট্রের প্রাণ এবং ভোটাধিকার হচ্ছে তার মূল ভিত্তি। এই মৌলিক অধিকার যখন সংকুচিত হয়, তখন জনগণের মধ্য থেকে উঠে আসে প্রতিবাদ, প্রতিরোধ এবং প্রয়োজন অভ্যুত্থান। দু হাজার চব্বিশ সালে জুলাই মাসে বাংলাদেশে যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়, সেটি ছিল জনগণের অধিকার আদায়ের এক বলিষ্ঠ বহিঃপ্রকাশ। এই আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেন বাংলাদেশ লেবার পার্টির সম্মানিত চেয়ারম্যান জনাব ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান। তার নেতৃত্বে রাজনৈতিক প্রজ্ঞা এবং সাহসী অবস্থান এই গণ অভ্যুত্থানকে একটি ইতিহাসে পরিণত করে। জুলাই অভ্যুত্থান শুধু ইতিহাসের ঘটনাই নয়, এটি একটি চলমান প্রেরণা। আমাদের নিশ্চিত করতে হবে যে এই আন্দোলনের অর্জনগুলো যেন রক্ষা পায় এবং গণতন্ত্রের যে বীজ রোপিত হয়েছে তাকে সঠিক পরিচর্যার মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আরও শক্তিশালী করতে হবে। গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন সে সকল শহীদদের মনে রাখার প্রধান ধাপ হলো এমন বাংলাদেশ গঠন করা যেখানে আর নতুন করে কোনো ফেসিবাদ চেপে বসতে না পারে। জুলাই আগস্ট অভ্যুত্থান আমাদের জাতীয় জীবনে গণতন্ত্র, ন্যায় বিচার এবং মানুষের অধিকার আদায়ের পুনরুদ্ধারের সংগ্রামের প্রতীক। গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে জাতীয় নির্বাচনের কোনো বিকল্প নেই। আসন্ন ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচনের অপেক্ষায় রয়েছে বাংলাদেশের সকল গণতান্ত্রিকামী রাজনৈতিক দলের মতো বাংলাদেশ লেবার পার্টিও। জাতীয় নির্বাচনের পূর্বে প্রয়োজনীয় সংস্কার প্রক্রিয়া দেখার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছে বাংলাদেশ লেবার পার্টি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভকামনা রইল সকলের প্রতি। লেবার পার্টির মূলনীতি সুস্থ ধারার রাজনীতি।
আচ্ছা, আপনাদের এই লেবার পার্টি নিয়ে আসলে পরিকল্পনা কি একটু যদি বলতেন, যে আপনাদের দল নিয়ে আসলে আপনার দল নিয়ে কি পরিকল্পনা আছে সামনে আপনাদের?
আমাদের বাংলাদেশ লেবার পার্টি একটি নিবন্ধিত রাজনৈতিক দল। এই দল থেকে আমরা আগামীতে ইনশাআল্লাহ অনেক প্রার্থী হব এবং অনেকে জাতীয় সংসদ, স্থানীয় নির্বাচন সহ বিভিন্ন নির্বাচনে আমরা অংশ নেব।
আচ্ছা, আজকে যে আপনাদের কনফারেন্সটা করলেন, আপনারা দল গুছাচ্ছেন, আসলে আপনারা কি শুধু শহরেই না জেলা শহরগুলোতেও করছেন?
আমরা শুধু শহরমুখী বা ঢাকা কেন্দ্রিকমুখী রাজনীতি শুধু করব না, আমরা সারা বাংলাদেশে চৌষট্টিটি জেলা এবং সমস্ত উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়েও অতি শীঘ্রই তিন মাসের মধ্যেই আমরা কমিটি করব এবং তিন মাস পরে আমাদের চেয়ারম্যান সাহেব বলেছেন যে তিন মাসের মধ্যে জাতীয় কাউন্সিল হবে। সেই কাউন্সিলের মাধ্যমে আমরা একটি কেন্দ্রীয় কমিটি উপহার পাবো এবং সেই কেন্দ্রীয় কমিটির মধ্য দিয়ে আমরা সারা বাংলাদেশকে সুন্দর করে সুসংগঠিত করে আমরা আমাদের দল এভাবেই আমরা পরিচালনা করব।
আচ্ছা, আরেকটি বিষয় যদি একটু ক্লিয়ার করতেন, এই যে আপনাদের লেবার পার্টি আপনারা বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছেন, এই বৈষম্য বিরোধী আন্দোলনের যে যে পরিকল্পনা, আপনাদের যে কর্মকাণ্ড, আসলে এইটা একটু তুলে ধরতেন যদি।
আমাদের কর্মকাণ্ড শুধু বৈষম্য বিরোধী সেই জুলাই জুন জুলাইয়ের শুধু সেই কর্মকাণ্ডই নয়, আমরা বিগত ফাসিস্ট সরকারের আমল থেকেই তেরো বছর আমরা কর্ম জুলাই সরকার বিরোধী এবং সেই ফ্যাসিস্ট সরকার বিরোধী আমরা বিভিন্ন কর্মকাণ্ডে, আপনারা সাংবাদিক ভাইরা দেখেছেন, বিভিন্ন কর্মকাণ্ডে আমরা ঢাকাসহ সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমরা অবস্থান, আমরা আমাদের জায়গা থেকে অবস্থান নিয়েছি এবং আমরা সেই সরকারকে হটাবার আন্দোলনে আমরা বিভিন্ন রকমের আপ্রাণ চেষ্টা করে গেছি, যার ফল একদিনে হয় না, আস্তে আস্তে করে সেই সতেরো বছরের আন্দোলনের ফল আমরা আগস্ট মাসে পেয়েছি একটি স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র হিসেবে।
জুলাই সনদ যে দেওয়া হচ্ছে না বা এটা গরিবাসী হচ্ছে, এটা কেন? এটা আপনারা কি বলবেন?
এই বিষয়ে আমরা চাই যাতে জুলাই সনদ দেয়া হয় এবং অতি শীঘ্রই তাদেরকে যাতে সেই বাংলাদেশের যারা যুদ্ধ করেছে এবং বাংলাদেশ সুন্দর করে স্বাধীন করে আমাদের মাঝে একটি গণতান্ত্রিক রাষ্ট্র উপহার দিয়েছে, তাদের অতি দ্রুত সনদ দেওয়ার জন্য আমরা মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানাবো, যাতে করে তারা তাদেরকে সনদ দেয়।
জাতির উদ্দেশ্যে কিছু বলবেন, আপনাদের কমিটির বা দেশবাসীর উদ্দেশ্য করে কিছু বলবেন কিনা?
দেশবাসীর উদ্দেশ্যে আমি বলতে চাই যে বাংলাদেশ লেবার পার্টির মূলনীতি সুস্থ ধারার রাজনীতি। আপনারা দলমত নির্বিশেষে বাংলাদেশ লেবার পার্টিতে যোগ দিন এবং বাংলাদেশ লেবার পার্টি একটি নিবন্ধিত রাজনৈতিক দল, আপনারা লেবার পার্টিতে অংশগ্রহণ করুন এবং সুন্দর করে যাতে লেবার পার্টি সারা বাংলাদেশে সারা অলিতে গলিতে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তে পারে এবং সুন্দর করে আমাদের কর্মকাণ্ড পরিচালনা করতে পারি, এই আশাবাদ ব্যক্ত রাখি।
Thank you.
একবারে খারাপ হয়েছে।
দেড়শো দেড়শো কমলন।